হ্যাঁ চলো চলো, আমরা উপরে যাব। এগুলো তো মনে হয় সংস্কার করা হয়েছে।
স্যার এই বিল্ডিংটা যেখানে একটু ভেঙে গেছে আবার ওইভাবে সংস্কার করেছে, মডেলটা একই আছে স্যার, সেই সময়কারী মডেলটা যেরকম ছিল এরকম আমরা রেখে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সংস্কার করে। মডেলটা। সিঁড়িগুলো কি এইভাবেই ছিল?
হ্যাঁ, সিঁড়িগুলো এরকম ছিল স্যার। এটা কাঠের সিঁড়ি ছিল, রবি ঠাকুরের সময় কাঠেরই আছে স্যার।
ও, কাঠের ছিল, পরে এটা মনে হয় করছে।
আমরা স্মৃতি স্বরূপ রেখে সিঁড়িটা দেখানোর জন্য, প্রোটেকশনটা ছিল না, প্রোটেকশনটা আমরা পরে দিয়েছি স্যার।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পেরেছি। আচ্ছা, এই যে এরকম ছিল সেই যুগে। এই যে ছাদগুলো এরকম হয় আগের ডিজাইনে।
আর এটা স্যার হচ্ছে ওই সময়কারী টেবিলটা আমরা প্রতি বছর পালিশ করে মৌসুম করা হয়েছে, ওনার ব্যবহৃত টেবিল ছিল সেই সময়কারী স্যার টেবিল। আর এই সুভাষের দেখছেন স্যার, সুভাষের রবি ঠাকুর সময়কার অরিজিনাল সোফা স্যার, ফ্রেমটার জন্য অরিজিনাল আছে, কাভারটা আমরা মাঝে চেঞ্জ করেছিলাম। আর স্প্রিং দেখছেন, স্প্রিং রবি ঠাকুর সময়কার অরিজিনাল স্প্রিং সেই সময়কারী স্যার। আর এই ছবি দেখছেন, এটা হচ্ছে কবিরাজ ঠাকুর ভাইয়ের ছেলে অবনীশ ঠাকুর আঁকা ছবি। রবি ঠাকুর যখন অন্ধ বাউলের চরিত্র অভিনয় করতে থাকেন তখন ওর ভাইয়ের ছেলে অবনীশ ঠাকুর রবি ঠাকুরের ছবিটা এই অবস্থাতে আর্ট করেন স্যার। আর এটা দেখছেন স্যার, এটা হচ্ছে কাজী নজরুলের উদ্দেশ্যে লেখছেন সে ধূমকেতু স্যার। ধূমকেতুটা পত্রিকা ছিলেন। আর কাজী নজরুল সে কিন্তু রবি ঠাকুরের বড় ছেলে রবীন্দ্রনাথ ঠাকুর আছে 1 বছরের সিনিয়র ছিলেন। আর আমরা ডাইনিং টেবিল সহ কোথাও মার করতে পারি না, ওটার মধ্যে তো খাওয়া দাওয়ার করবো না স্যার, এইভাবে ফ্লোরে বসে গেছেন। যেহেতু উনি এক বাইশে যেতে অবসর, এক বাইশে ডকুমেন্টস কিন্তু এখানে দেওয়া আছে স্যার এই কুটি বাড়িতে। আর এখানে স্যার কবিরাজ ঠাকুর 80 বছর বঙ্গবাসী পালনের সঙ্গে মহাত্মা গান্ধী বসে স্যার। এই মহাত্মা গান্ধী রবি ঠাকুরের 8 বছরের জুনিয়র ছিলেন। আর এই মহাত্মা গান্ধী রবি ঠাকুর বলছেন যে শান্তিনিকেতন বিশ্ববিদ্যালয় অর্থের অভাবে বন্ধ হয়ে যাচ্ছে। আর মহাত্মা গান্ধী রবি ঠাকুরের গুরুদেব বলে রাখতেন। তিনি বলছেন আপনার চিন্তা করার দরকার নেই, আমি ভিক্ষের থলে ভারতবর্ষের কাছে বেরিলাম। সেই সময় একটা একের চাঁদা ধরে একজন ছিল 1,00,012 টাকা, এতে প্রায় 52 লক্ষ টাকা কালেকশন করার পরে মহাত্মা গান্ধী রবি ঠাকুরের হাতে টাকা দিলেন, শান্তির পার পাশে টাকাটা খরচ করেন। আর যিনি 1,00,012 টাকা দিলেন একটা কন্ডিশন এবং টাকাটা দিয়েছিলেন স্যার। আগে তো শান্তিনিকেতন বিশ্ববিদ্যালয়ে কিন্তু হিন্দু ধর্মের লোক লেখাপড়া করার সুযোগ পাবে। উনি বলেন যে সব ধর্মীয় তো লেখাপড়া করার সুযোগ পায়, সেই সত্ত্বেও আমি ডোনেশন দিতে পারি। তারপর থেকে সব ধর্মীয় লেখাপড়া করার সুযোগ পায়। আর ওনার নাম হচ্ছে শাহ সুলতান, উনি মুর্শিদাবাদ জমিদার ছিলেন স্যার। মুসলমান ছিলেন। জি। আর এটা স্যার 1926 সালে ময়মনসিংহ বিদ্যালয় বালিকা স্কুল পরিদর্শনে গিয়েছিল, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ইংরেজ স্যার এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে ইংরেজ
আর ওটা তো 6 ফিট 2 ইঞ্চি লম্বা ছিলেন, বুঝলেন স্যার।
6 ফিট 2 ইঞ্চি।
আর এটা দেখছেন স্যার, এটা হচ্ছে ইঞ্জিন চালিত স্পিড বোট চপলা। আপনার ইংল্যান্ড থেকে ভক্তবৃন্দরা আসে পদ্মা ঘুরতে, নাম হচ্ছে চপলা। আমরা ইঞ্জিন পাইনি, ব্রেকটা পেয়েছি, ব্রেকটা খুলে রেখেছি স্যার। এগুলো আমরা পাকিস্তান পিরিয়ডের দিকে পদ্মা নদী থেকে কালেকশন করা হয়েছে।
হুম, হ্যাঁ
আর বাড়ির যে মূল প্রাচীরটা দেখছেন স্যার, এই প্রাচীরটা আছে পদ্মার ঢেহির আদলে করা, সরকার অরিজিনাল প্রাচীর স্যার এটা।
হ্যাঁ,
টিন শেড ঘরটা হচ্ছে রান্নাঘর ছিল এটা। এই কুয়া দেখছেন স্যার, এই কুয়ার পানি উনি খাওয়ার কাজে ব্যবহার করতেন, সেই সময় পানিটা ফিল্টার করে খেতেন। নিচে যে ওয়াটার ফিল্টার দেখালাম। আর ওই সামনে পুকুরটা সিঁড়িপাতা ঘাট দুই পাশে দুইটা আছে। আর উনি বকুল ফুলকে বেশি পছন্দ করতেন, নিজ হাতে দুইটা বকুল ফুলের গাছ লাগাইছিলেন, তার ভিতরে একটা গাছ বেঁচে আছে, একটা মারা গেছে। আর পুকুর পাড়ে বকুলতলা বসে অনেক গান লিখছিলেন, তার ভিতরে উল্লেখযোগ্য গান ছিল এটা, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে বাইবন আর খেয়া তরি, এই ঘাটে গানটা সিঁড়িতে বকুলতলা পুকুর পাড়ে বসে লিখছিলেন স্যার। আর এই টালির ঘরটা স্যার ওনার সময়কার সিকিউরিটি ঘর ছিল, টালিরই ছিল, টালি চেঞ্জ হয়েছে স্যার, এই দুটা ঘর,
এখানে।
এই দুটা স্যার। আর এই যে ভিতরে যে একটা লোক দাঁড়ায় আছে স্যার, মঞ্চের মধ্যে ছিল অসংখ্য ফিস্ট করা, এটা কিন্তু মঞ্চ ছিলেন না, এটা স্কুল ছিল উন্মুক্ত স্যার।
হ্যাঁ হ্যাঁ
এটারই নামকরণ করেছিলেন প্রতিমাদি পাঠদান কেন্দ্র পুত্র প্রধান নামে নাম করে পাঠশালা এটা স্যার। লরেন্সরা এসে রবি ঠাকুরের সময় এই জায়গায় পাঠদানের আসর পাইতেন। উপরে কিন্তু একসময় খড়ের ছাউনি ছিল, ছাউনিটা এখন আর নেই স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা স্যার পন্টন থাকে নদীতে ফেরি ফেরা দেয়। এই পদ্মা বোটটা স্যার এর সঙ্গে ব্রাঞ্চ নিচের একটা পাট স্যার, উপরে একটা প্ল্যাটফর্ম ছিল নষ্ট হয়ে গেছে, এগুলো সবই পদন যেই কালেকশন করা হয়েছে।
পদ্মা নদীতে।
আর এই মাথাটা ধার হয়ে গেছে, আমরা গাড়ি দিয়ে কেটে ফেলে কোটেশনটা পরে মেরে দিয়েছে, এটা কিন্তু অরিজিনাল আছে সে সময়কার।
হুম হুম
আর আমরা 2 বিঘা জমি হিসাবে যেটা জানি স্যার, ওই তিনটা তাল গাছ থেকে ওইদিকে কলকাতার 2 বিঘা জমির যে স্পটটা, যে শুধু বিঘা দুই ছিল মোর ভূঁইয়া সবই গেছে ঋণে, বাবু কহিলেন বুঝে চোখে এনে জমি লইব কিনে, সে 2 বিঘা জমির স্পট তিনটা তাল গাছ থেকে ওইদিকে পুরোটা আমের বাগান ছিল, আমের গাছগুলো মারা গেছে, আর দু এক একটা গাছ ওনার সময়কার এখনো বেঁচে আছে। আর এটা দেখছেন স্যার, এটা হচ্ছে লং টেনিস কোর্ট। ওনার ইংল্যান্ড থেকে ভক্তবৃন্দরা এসে টেনিস খেলতেন, ইংল্যান্ড থেকে লর্ডরা এসে উঠানে টেনিস খেলতেন, পিছনে আংশিক আমের গাছ সেই সময়কার বেঁচে আছে।
হুম
কোর্টটা হচ্ছে সুরকির কাছে, পরে এটা সংস্কার করা হয়েছে স্যার। আর এটা হচ্ছে দার্জিলিং একটা বাংলো, অসুস্থ বোধ করলে মাঝে মাঝে দার্জিলিং, বাংলোটা কিন্তু 200 ফুটের উঁচা, এখনো সেই বাংলোটা কিন্তু দার্জিলিং অবস্থিত আছে স্যার। আর এটা হচ্ছে কবি ঠাকুরের শেষ ছবি। এটা হচ্ছে 25শে জুলাই 1941 সালে ওনাকে বোলপুর স্টেশন থেকে কলকাতা নিয়ে যাচ্ছেন অপারেশন করার জন্য। উনি কিন্তু অপারেশন করার পক্ষে ছিলেন না, উনি বললেন যে অপারেশন করলে আমি আর বাঁচবো না। ফ্যামিলি স্টাফ এবং ডাক্তার সাহেব ওনাকে অপারেশন করানো হয়েছে। আর যে ডাক্তার ওনাকে অপারেশন করেছিলেন উনি বললেন যে অপারেশন করানো দেখি ভয় পাবো না, সাবধানে অপারেশন করানো হবে। তার কথার পরিপ্রেক্ষিতে রবি ঠাকুর বললেন যে সাবধানেরও মায়ের আছে, কাটা ফাটা শরীরে আমি মারতে চাই না। তো অপারেশন করার 12 দিন পর রবি ঠাকুর মারা গেছেন। আর এই মেডিকেল বোর্ডের সভাপতি ছিলেন রবি ঠাকুরের ক্লোজ বন্ধু ডক্টর বিধানচন্দ্র একসময় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন, মেডিকেল বোর্ডের সভাপতি ছিলেন।
হুম হুম।
আর এই কালো সানগ্লাসটা পরার কারণ উনি অতটা ভক্তদের কাছে আসতেন, চোখ দিয়ে কিন্তু পানি ঝরতো, ভক্তরা বুঝতে না চোখ দিয়ে পানি, সেজন্য কালো সানগ্লাসটা পরতে স্যার। আর ওনাকে কলকাতায় হাসপাতাল অপারেশন করে একটা বাড়িতে ওনাকে অপারেশন করানো হয়েছিল স্যার।
আচ্ছা আচ্ছা।
আর আমরা স্যার বেডরুম হিসাবে কিন্তু স্যার এটা কিন্তু পেয়েছি, যেহেতু স্যার রবি ঠাকুর ইয়াং বয়সে ব্যবহৃত খাট স্যার এটা, ওই বয়সে রবি ঠাকুর এখানে চলে গেছেন, সেজন্য ওই খাটটা ভারতের খাট, ওই খাটটা মিল নেই স্যার ওই খাটটা।
হ্যাঁ।
আর এই গ্লাস দরজার ভিতরে সেই সময়কার ইংলিশ হাইকমোড বাথরুম আছে, পিছনে নিচে গেলে পেছনে একটা লোহার সিঁড়ি দেখা যাবে, সুইপার বাথরুম পিছন দিয়ে পরিষ্কার করে, পিছন দিয়ে নেমে যেত, সুইপার সামনে দিয়ে কখনো প্রবেশ করতেন না স্যার।
হুম। হুম।
আর এটাই সে রবি ঠাকুর ভাইয়ের বউ কাদম্বরী, উনি 25 বছর বয়সে আত্মহত্যা করে মারা যায়। এখানে রবি ঠাকুরের পুত্র, পুত্রবধূ দুই কন্যার সাথে রবি ঠাকুর ছেলে রতিনাথ ঠাকুর বিয়ে করে বিধবা মেয়ে প্রতিমা দেবীর সঙ্গে।
কাদম্বিনী।
সে প্রতিমা দেবী নিঃসন্তানই ছিল, তারও কোনো সন্তান পালিত কন্যা ছিলেন স্যার। এক কথা রবি ঠাকুরের নিজের দিক দিয়ে জেনারেশনটা বর্তমানে পুরাটাই গ্যাপ স্যার। আর এই বাড়িটা তো আর স্যার 1892 সালে, বর্তমানে 132 বছরের বাড়ির বয়স চলছে। মডেলটা ঠিক রেখে বাড়িটা সংস্কার করা হয়েছে। আর বাড়িটা করার জন্য দায়িত্ব দিয়েছিলেন কবি ঠাকুরের ভাইয়ের ছেলে প্রকৌশলী নীতেন্দ্রনাথ ঠাকুরের। কাশ্মীরের শ্রীনগর শাহী হামদান মরিতের স্মৃতি হয়ে বাড়ির মডেলটা করা। আর রবি ঠাকুর সাহিত্যের বিশেষ বাড়ির গীতাঞ্জলি বিভিন্ন জায়গায় লেখা, লাস্ট অনুবাদ 1912 সালে, এখানে 1913 সালে নোবেল পুরস্কার বলেন। চিত্রা চৈতালি সোনাত্তরী আমাদের জাতীয় সঙ্গীত এখানে লেখা স্যার।
দেখেছো?
মানে প্রায় 20 বছর স্যার। আপনি সময় শেষের দিকে একটা সংক্ষেপে দিয়ে দিলাম স্যার।
না না না, ঠিক আছে, আপনার এটা ডকুমেন্টারি হিসেবে থাকবে।
ওইটা হচ্ছে ভারতের খাট, ওই জন্য ওই খাটের সঙ্গে মিল না, এটা ওনার ব্যবহৃত এক বয়সের খাট।
এটা
এটা
এটা কাদম্বিনী
কাদম্বরী লেখা।
মারা গেছে, মারা গেছে, আত্মহত্যা করে মারা গেছে।
অল্প বয়সে আত্মহত্যা করে মারা যায়।
আত্মহত্যা করছে কিসের জন্য?
ওই মারা যাওয়ার কিছুদিন পর একটা ছবি পেয়েছেন, ছবিটা পাওয়ার পরে গানটা তুমি কি কেবলই আজ এই ছবি,
প্রতিমা দেবী
ওনার ছোট ছেলের ছবি দিল যখন মারা যায় তখন ওই গানটা গেছে আজ এই নূতন একদিন সবই দেখতে মনে।
রবীন্দ্রনাথ ঠাকুরের নিজের হাতে লেখা ওইগুলো লেখাগুলো আছে, ওগুলো পাওয়া যায়, বইতেও পাওয়া যায়।